কি ব্যাপার দাদা শুনলাম আপনারা নাকি তিন হাজার টাকায় লঞ্চ বোর্ডে সুন্দরবন ভ্রমণে নিয়ে যাচ্ছেন তাও আবার দুরাত্রি তিন দিন একদমই ঠিক শুনেছেন আর শুধুমাত্র চিংড়ি কাঁকড়া ইলিশ নয় সাথে যাচ্ছে খাসির মাংস আর চিকেন ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ লাঞ্চের পরে একটা ফল দেন স্ন্যাক্স অ্যান্ড ডিনার সবটাই থাকছে আমাদের প্যাকেজের মধ্যে আর সাথে মানে তিন হাজার টাকার মধ্যে সকালের খাবার দুপুরের খাবার বিকেলের একটা স্ন্যাক্স ফল আবার রাতের ডিনার আর সেই সাথে হোটেল থাকা সুবন্ধ ওটা ফ্রি সম্পূর্ণ একদম একদম সবটাই থাকছে প্যাকেজের মধ্যে তিন হাজার টাকার মধ্যে কি শুধু থাকা আর খাওয়াটাই নাকি না সুন্দরবনের ঘোরার ব্যবস্থাটাও আপনারাই করাবেন সুন্দরবনের এ টু জেড যা আছে সমস্তটাই আমরাই ঘোরাবো আর সাথে খাওয়া দাওয়া যা যেরকম আমরা বলেছি ঠিক সেইভাবেই চলবে আচ্ছা মানে গোটা সুন্দরবনটা আপনারা ঘোরাবেন একদম ঘটে করে একদমই তাই প্রথম দিন শুরু করে প্রথম দিনে আমরা পাখিরালায় স্টে করবো সেকেন্ড দিন থেকে শুরু হবে প্রতিটা ওয়াশ টাওয়ার ঘোরা যেমন সজনে সুদন্যখালি দুবাকি থার্ড দিন আমরা ঝড়খালি করে আবার ব্যাক ক্যানিং এ আমাদের যে ট্যুরটা শুরু হয় সেটা ক্যানিং থেকে শুরু হয় আর ক্যানিং শেষ হয় ক্যানিং যখন আপনারা আসবেন সেখান থেকে আমরা আপনাদেরকে পিক আপ করবো আর আমরা আবার দু তিন দিন পরে যখন ট্রিপ শেষ হবে আমরা আপনাকে এ ড্রপ করবো তো ক্যানিং থেকে ক্যানিং পর্যন্ত যা দায়িত্ব আছে সমস্তটাই আমাদের আপনাদের থাকা খাওয়া সমস্ত ব্যাপারে আমরাই রেসপন্সিবল থাকবো আচ্ছা প্রথম দিন থেকে থার্ড দিন পর্যন্ত আপনাদের ট্যুর প্ল্যানটা কি আছে দেখুন আমাদের ট্যুর শুরু হয় ক্যানিং থেকে আমরা ক্যানিং থেকে পিক আপ করি দেন আমরা যখন লঞ্চে তুলি শুরু হয় আমাদের ওয়েলকাম ড্রিঙ্কস দিয়ে মানে লঞ্চে ওঠার সাথে সাথে একটা ওয়েলকাম ড্রিঙ্কস পেয়ে যাবে একদমই শুরু হয় ওয়েলকাম ড্রিঙ্কস দিয়ে তারপর থাকছে ব্রেকফাস্ট ব্রেকফাস্টে প্রথম দিন থাকবে লুচি সাথে আলুর দম আর একটা মিষ্টি বেশ ব্রেকফাস্ট হওয়ার কিছুক্ষণ পরেই আমরা দি আমদে মাছ ভাজা এটা আমাদের একটা এক্সট্রা এডিশন বলতে পারে আচ্ছা প্রথম দিনের লাঞ্চ প্রথম লাঞ্চে থাকে ভাত ডাল ভাজা ইলিশের মাথা দিয়ে কচু শাক ওকে ইলিশ আর পাবদা ঝাল আর সাথে চারটি পপর থাকছে আচ্ছা এরপরে বিকালবেলা আমরা ফল দি আর সন্ধ্যে বেলাতে থাকে চাওমিন সাথে চা কফি সব সময় থাকছে একটা স্ন্যাকস একদম একদমই তাই ওকে সন্ধ্যে বেলা আমাদের ড্রপ হয় হচ্ছে পাকিয়েলায় সেখানেই আমাদের হোটেল আছে এবং আমরাই স্টে করবে নাইট সেটা আমাদের চলে আই পাকিয়েলায়তে আচ্ছা পাকিয়েলায় হোটেলের সামনেই আমাদের জুমুর নাচ বা গান আমাদের ভাত ডাল ভাজা সবজি মাটন কারি সালাড মাটন থাকছে একদমই তাই ইলিশ তো পাচ্ছি সাথে আপনার প্রথম দিনই মাটন পেয়ে যাচ্ছে তিন টাকার মধ্যে কিন্তু ইলিশ ভাবা যায় না দারুন একদমই আর সবটাই পাবেন আপনারা সুন্দর ভ্রমণের সাথে ট্যুর করলে এরপর দ্বিতীয় দিন সকাল থেকে শুরু হয় সকালে আমাদের বেডটি চলে হোটেলের রুমে তারপর সকাল থেকে ব্রেকফাস্ট দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে আমরা দিই লুচি অথবা কচুরি সাথে থাকে চানা মশলা বেলা এগারোটায় ভেজ পাকোড়া তারপর দুপুরে থাকে ভাত ডাল ভাজা পুই ইলিশ দই ইলিশ

দুপুরের তো লাঞ্চ আপনার শুনলেনি এর লাঞ্চের পরে থাকছে আবার রেগুলার ফল আপনারা একটা পাচ্ছেন সন্ধ্যাবেলা পাচ্ছেন চিকেন পাকোড়া সাথে কফি তৃতীয় দিনে দ্বিতীয় দিনে দ্বিতীয় দিন রাতে থাকবে ফ্রাইড রাইস

থাকে সেটা আমরা ফুলফিল করে এবারে আমরা আসি তৃতীয় দিন আমাদের শেষ দিন সকালটা এজ ইউজুয়াল আমাদের বেড থেকে শুরু হয় যেটা আপনার হোটেল রুমে পেয়ে যাবেন আচ্ছা তারপর আপনার বোর্ডে উঠবেন বোর্ডে ব্রেকফাস্ট লুচি আলুর সবজি দুপুরে পাচ্ছেন যেটা সুন্দরবনের ইলিশের উৎসবের মেন অ্যাট্রাকশন

সবকিছু আর স্পেশালি আপনি বলবেন যে ইলিশ বিরিয়ানি যেটা কিন্তু এই সময় মেন অ্যাট্রাকশন